Welcome back to my channel my beautiful আর্থে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, স্বপ্নে টিকটিকি দেখলে কি হয় সেই সম্পর্কেই আজকে আমরা জানব। স্বপ্নে টিকটিকি দেখা শুভ নাকি অশুভ, আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আমরা প্রত্যেকেই অনেক ধরনের স্বপ্ন দেখে থাকি আর আমাদের প্রত্যেকেরই বাড়িতে টিকটিকি থাকে কম বেশি। আর এই টিকটিকি বলে দেবে আপনাদের আগামী দিনের দিনগুলি কেমন কাটতে চলেছে, অর্থাৎ ভবিষ্যৎ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন। আগামী দিনের ভবিষ্যৎ জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি স্বপ্নে কেমনভাবে টিকটিকিকে দেখেছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সমুদ্রশাস্ত্র এবং স্বপ্নশাস্ত্রের মাধ্যমে এরকম অনেক বিধান রয়েছে যে স্বপ্নের মাধ্যমে মানুষের ভবিষ্যতের সংকেত পাওয়া যায়। আজকে আমরা স্বপ্নশাস্ত্রের বিষয়ে কিছুটা জানব, যেখানে বিশ্বাস করা হয় যে যে কোনো স্বপ্নে মধ্যেই কোনো না কোনো অর্থ অবশ্যই রয়েছে, কিন্তু স্বপ্ন আপনার মনে থাকবে, আবার কিছু স্বপ্ন আবার মানুষ ভুলে যায়। যাদের স্বপ্নে যা যা ঘটনা ঘটেছে তা মনে থাকে, তারা স্বপ্নের অর্থ জানতে ইচ্ছুক হন। তাই যদি আপনি স্বপ্নের মধ্যে টিকটিকি দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। স্বপ্নশাস্ত্রের প্রত্যেকটি স্বপ্নের আলাদা আলাদা ব্যাখ্যা দিয়ে গিয়েছেন। এই স্বপ্নগুলি আমাদের ভবিষ্যতে ঘটে যাওয়া বা আগামী ভবিষ্যতে ঘটবে তার সংকেত দিয়ে থাকেন। এই টিকটিকি আপনাকে শুভ সংকেত অর্থাৎ ভালো সংকেত, আবার খারাপ সংকেত দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে। এই স্বপ্নের মাধ্যমে টিকটিকি আপনার আগামী দিনে ভালো কিছু হতে চলেছে নাকি অশুভ কিছু হতে চলেছে এই স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত করে যান। স্বপ্নে যদি আপনি টিকটিকিকে পোকা মাকড় খেতে দেখেন তাহলে এটা কোনো শুভ সংকেত না, এটা আপনার জীবনে কোনো বড় একটা বিপদ বা অশুভ সংকেত বলেই গণনা করা হয়ে থাকে। যদি আপনি স্বপ্নে টিকটিকিকে দরজা দিয়ে প্রবেশ করতে দেখেন তাহলে আপনি কোনো পারিবারিক বিপদে জড়িয়ে পড়তে চলেছেন। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি টিকটিকিকে মারছেন তাহলে এটি শুভ সংকেত, আপনি বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন, আপনার জীবনে সকল সমস্যার সমাধান হতে চলেছে। আপনি যদি দেখেন যে একটি টিকটিকি দেয়ালে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে তাহলে বুঝে নিতে হবে যে আপনার জীবনে শত্রু সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করছে।